আসিলে বসিতে দিব গো।
আচ্ছা
ও সাহা আহা চলো
আচ্ছা জ্যোৎস্না, তোমার কি বিয়ে হয়েছে? এই বাচ্চা কার?
আমার ছোট ভাই।
তোমার ছোট ভাই? তাই? তাহলে এটা আমার কি?
আপনার কিছু না জানগা,
ও, আমাদের তো এখনো কিছু হয়নি। বাহ, তোমার ছোট ভাই ঠিক তোমার মতো সুন্দর হয়েছে।
ধরেন না কানবো,
আরে ওকে একটু আদর করতে দাও। জ্যোৎস্না,
জানগা তো
আচ্ছা জ্যোৎস্না, দিনের বেলায় ছোট ভাইকে নিয়ে এখানে কি করছো?
খেলাইতাছি কুতকুত।
ও কুতকুত খেলছো? আমাকে সাথে নেবে?
না আমনে জানগা,
কেন?
আপনার লগে কোনো কথা নাই, আমি যাইগা।
এই দাঁড়াও না। বাড়ি, তুমি তো ভারী অকৃতজ্ঞ। সেদিন তোমাকে আমি এতবার একটা উপকার করলাম, আর আজকে তুমি আমাকে একটা ধন্যবাদও দিলে না।
যে চোখের ঘুম কাইরা লয় তার লগে আবার কি এর কথা?
যে চোখের ঘুম কেড়ে নেয় মানে? আচ্ছা,
কিছু না জানগা,
আমি তোমার ঘুম কবে কেড়ে নিলাম?
কাইরা নেন নাই জানগা,
দেখি আমার কাছে দাও। আমি তোমার ঘুম কেড়ে নিয়েছি কখন?
জানি না
চলে যাব?
জানগা।
সত্যি বলছো?
সত্যি কইতাছি, মন থেকে কইছি।
মন থেকে বলেছ? ঠিক আছে, তাহলে চলে যাই।
এসো এসো শাহজাদা গো,
কোথায় আসবো?
ও শাহ এসো মোর হরে গো শাহ, এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো।
আসিলে বসিতে দিব গো।
আচ্ছা
ও সাহা আহা চলো ভি ছায়া গো সাহা, আহা চলো ভি ছায়া গো। এসো এসো শাহজাদা গো।
তুমি যদি বলো জ্যোৎস্না গো, ও জ্যোৎস্না যাব তোমার বহর গো, জ্যোৎস্না যাব তোমার বহর গো, তুমি যদি বলো জ্যোৎস্না গো, তোমায় আমি ভালোবাসি গো।
কি কি কইমু? আচ্ছা
ও জ্যোৎস্না দিয়া বানা প্রাণ গো, জ্যোৎস্না দিয়া বানা প্রাণ গো, তোমায় আমি ভালোবাসি গো।
তুমি তো রাজার ছেলে গো। ও সাহা আমি বেদের মেয়ে গো সাহা,
তো কি
কেমনে হবে বিয়া গো? আমি তো বেদের মেয়ে গো।
প্রেমানি না ধনী গরিব গো, ও জ্যোৎস্না বলি যা তো মারে গো, জ্যোৎস্না বলি যত মারে গো, প্রেম মানে না ধনী গরিব গো।
এটা হয় না রাজকুমার,
কেন হয় না জ্যোৎস্না?
কারণ আপনারা অনেক বড় লোক আর আমি গরিব। আমি চাই না ব্রাহ্মণ হইয়া চান্দে হাত দিবার।
না জ্যোৎস্না, না জ্যোৎস্না, এ কথা বলো না জ্যোৎস্না। একটি বার বিশ্বাস করে তুমি আমার হাতটা ধরেই দেখো জ্যোৎস্না।
বিশ্বাস কেমনে কইরা করবো? কারণ আপনারা অনেক বড় লোক, আপনারা মন নিয়ে ছিনিমিনি খেলবেন, তারপর ঠিকই ছুঁড়ে ফেলাই দিবেন।
জ্যোৎস্না, না জ্যোৎস্না, না, সত্যি বলছি, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমি তোমাকে আমার বউ বানাতে চাই, তুমি যদি রাজি থাকো।
শুধু শুধু মিথ্যা আশা আমারে দিয়েন না।
জ্যোৎস্না।